Fate of RBC বা আরবিসির ভাগ্য কি, এইটা জুওলজির একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এর ইম্পর্টেন্ট টপিক। কিন্তু মজার ব্যাপার কি জানো, এই Fate of RBC তোমাকে জানার জন্য তোমাকে 2 থেকে 3টা চ্যাপ্টার আলাদা আলাদাভাবে পড়া লাগে। তো আমি কি করছি, এই যতগুলো information fate of RBC related আছে এক জায়গায় লিখে দিছি। তো চলো আমরা জিনিসগুলো দেখে নিই। দেখো, এই যে আরবিসি, রেড ব্লাড কর্পাসল, এটার আয়ুষ্কাল কত বলো তো? 120 দিন। 120 দিন পর কি হবে? এটা ভেঙে যাবে। এই ভেঙে যাওয়ার কাজটা করবে হলো রেটিকুলো এন্ডোথেলিয়াল সিস্টেম। এবং এর ভিতরে কে কে আছে বলো তো? লিভার আছে, বোন মেরু আছে এবং স্প্লিন আছে। এই তিনটা অর্গান 120 দিন পর আরবিসিকে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় গ্রহণ করবে। গ্রহণ করলে আরবিসি ভেঙে কিসে পরিণত হবে বলো তো? হিমোগ্লোবিনে। ওকে, এখন এই হিমোগ্লোবিনটা পরবর্তীতে আবার ভাঙবে, ভেঙে পরিণত হবে হিম এবং গ্লোবিনে। এবং এই যে গ্লোবিনটা দেখছো না, শব্দের শেষে ইন আছে, তার মানে এটা একটা প্রোটিন। এখন প্রোটিনকে ভাঙলে ক্ষুদ্রতম একক কী পাবা বলো তো? Amino acid. তাহলে আমরা গ্লোবিনকে ভাঙলে পাবো অ্যামাইনো অ্যাসিড, এবং সেটা দেখতে কেমন হবে? কিছুটা এমন হবে, যার একটা হাতে কার্বক্সিল মূলক, আরেকটা হাতে আছে অ্যামোনিয়া মূলক। ঠিক আছে, এখন এই অ্যামোনিয়া মূলকটা যদি বের হয়ে যায় তখন সেই অ্যামাইনো অ্যাসিডকে বলে কিটো অ্যাসিড। কি বলে? কিটো অ্যাসিড। তাহলে আরেকটা অ্যামোনিয়া বের হয়ে গেল। এই যে কিটো অ্যাসিডটা আমরা পাইলাম, এই কিটো অ্যাসিড ফার্দার ক্যাপস চক্রে চলে যাবে, গিয়ে শক্তি উৎপন্ন করবে। এবং এই যে অ্যামোনিয়াটা দেখছো না, এই অ্যামোনিয়াটা আমাদের আরেকটা বজ্র পদার্থ কার্বন ডাইঅক্সাইডের সাথে সংযোজিত হবে এবং একটা চক্রে প্রবেশ করবে। এই চক্রটার নাম হলো ভাইয়া অর্নিথিন চক্র। এবং এটা কোথায় ঘটে? লিভারে ঘটে। লিভারের বাংলা কি? যকৃৎ। যকৃতে যখন অর্নিথিন সাইকেল সংগঠিত হবে, অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড মিলাই তৈরি করবে ইউরিয়া। তাহলে ইউরিয়া কোথায় তৈরি হলো? ইউরিয়া তৈরি হলো লিভারে। কোন চক্রে? অর্নিথিন চক্রে। এরপরে সেটা ব্লাডের মাধ্যমে চলে যাবে ভাইয়া কিডনিতে। কোথায় চলে যাবে? কিডনিতে। এবং ইউরিনের মাধ্যমে সেটা বের হয়ে যাবে শরীর থেকে। এবং এর পরিমাণ কতটুকু হবে? 500 থেকে 2500 ml per day normally. এর থেকে কমে গেলে আমরা বলবো অলিগোইউরিয়া, এর থেকে বেড়ে গেলে আমরা বলবো পলিউরিয়া। তো এইটা হচ্ছে আমাদের গ্লোবিনের ফেট। এখন বাকি থাকে আমাদের হিম। হিমের কি ফেট হবে বলো তো? হিমকে আমরা যদি ভাঙি ফার্দার পাবো হলো আয়রন, আরেকটা পাবো হলো পরফাইরিন, এই দুইটা পাবো। ওকে, এখন আয়রনের আবার দুইটা ফর্ম আছে, একটা আয়রন 2+, একটা হলো আয়রন 3+। আয়রন যদি 3+ হয় অর্থাৎ ফেরিটিন হয়, তাহলে সেইটা আমাদের বডিতে জমা থাকবে। ওকে, আর আয়রন যদি 2+ হয় তাহলে এটা আমাদের ব্লাডে আবার সার্কুলেট করবে, তখন এটার নাম হলো ট্রান্সফেরিন বলা হয়ে থাকে। ঠিক আছে, আসো এখন আসি আমরা পরফাইরিন। এই পরফাইরিনটা কি হবে?
পরবর্তীতে বিলিভার্ডিনে পরিণত হবে এবং এই বিলিভার্ডিনের বর্ণটা হবে ভাইয়া সবুজ। কেমন হবে? সবুজ। পরবর্তীতে বিলিভার্ডিনটা ভেঙে পরিণত হবে বিলিরুবিনে এবং তার বর্ণ হবে ভাইয়া হলুদ। তাহলে দেখো এই বিলিরুবিনটাই আমরা হচ্ছে মূত্রে পাই। মূত্রের যে হলুদ বর্ণ আছে তার জন্য দায়ী কে? এই বিলিরুবিন। তো এইটা হচ্ছে আমাদের ফেইথ অফ আরবিসি। এবং মজার ব্যাপার হচ্ছে এইটা চ্যাপ্টার 4, চ্যাপ্টার 3 এবং আরও কিছু চ্যাপ্টার মিলাই আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তো তোমাদের জন্য আমি জিনিসটাকে এক জায়গায় নিয়ে আসলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।